বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একটি কবরস্থানে বসে একটি বাচ্চা ছেলেকে কান্না করতে দেখতে পাচ্ছেন, আর বাচ্চাটির পাশে তিনজন মহিলার কবর দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন মহিলাটি বাচ্চাটির মা, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, তিন নম্বর মহিলাটি বাচ্চাটির মা, কারণ তিন নম্বর মহিলাটির সঙ্গে বাচ্চাটির চুলের রঙের মিল রয়েছে। ধাঁধাটিতে আপনারা একটি ঘরের মধ্যে একটি ছেলের মৃতদেহ পড়ে থাকতে দেখতে পাচ্ছেন। একজন পুলিশ অফিসার খবর পেয়ে তদন্ত করতে এলেন। তিনি মৃতদেহটিকে ভালো করে পর্যবেক্ষণ করবার পরে মৃত ছেলেটির বাড়িতে বেড়াতে আসা দুই বন্ধুর ওপরে সন্দেহ করলেন। তাই তিনি বেরিয়ে গেলেন দুই বন্ধুকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। তিনি দুই বন্ধুকে আপাদমস্তক দেখেই বুঝতে পেরে গেলেন কোন বন্ধুটি খুনটি করেছে। এবার এখানে আপনি কি আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কোন বন্ধুটি খুনটি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ খুনটি করেছে, কারণ মৃত ছেলেটির হাতে ক্লু হিসাবে ব্যাটম্যানের ছবি ছিল, আর এর জামায়ও ব্যাটম্যানের একটি লোগো আছে। এবার এই ভুট্টাটিকে ঝুড়িটির মধ্যে রাখলাম, তারপরে ঝুড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঝুড়িগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ঝুড়িটির মধ্যে ভুট্টাটি রাখলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঝুড়িটির মধ্যে ভুট্টাটি রাখলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।